আসসালামু আলাইকুম প্রিয় আউটসোর্সিং সহকর্মী ভাই ও বোনেরা, আমরা সাংগঠনিক কাজে আমরা এই কাজ চলমান, আমরা কাজ করতেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই খুলনা এবং আমরা যে সিলেট এবং আমরা বরিশাল সহ আমরা বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে আমরা গেছি এবং সেই সেই জায়গাগুলোতে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে কথা বলেছি। সেই কথা বলার প্রেক্ষিতে আমাদের অনেক ভাইয়েরা কিন্তু উপকৃত হয়েছে এবং সেগুলো কিন্তু আমরা প্রচারকে বিশ্বাস করি না, আমরা মনে করি যে সফলতা, সেই সফলতাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তারপরও আপনারা হয়তো মনে করতেছেন যে কিছুই হচ্ছে না, যে ভাইয়েরা মনে করেন যে এখন পর্যন্ত তারা কিছুই পাইতেছে না, তারই একটা জলযন্ত্র প্রমাণ আমরা আমাদের মাঝে আবু সালেহ ভাই উপস্থিত আছেন, উনি জেলা সমাজসেবা কার্যালয়ের মাগুরায় ওনারা এক বছরের বেতন পেয়েছেন এই ঐক্য পরিষদ তাদের পাশে থাকার কারণে এবং তাদের চেষ্টা এবং তাদেরও চেষ্টা ছিল। এবং মানে কথায় আছে, যদি আপনি আপনার অধিকার ফেরত চান, আপনি যদি আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে চান, আপনাকে রাজপথে থাকতে হবে। আমাদের এই কল্যাণ পরিষদ আপনাদের পাশে থেকে সাপোর্ট করবে। তাহলে আপনারা যে ভাইয়েরা এখন পর্যন্ত অবহেলিত, বঞ্চিত, তাদেরকে অনুরোধ করব এই আবু সালের ভাইয়ের মতন বা তাদের প্রতিষ্ঠানের মতন আপনারা ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকার আদায় করার জন্য রাজপথে থাকেন এবং দেখবেন আপনারা এক সময় এই সফলতা আপনারা পাবেন। আমরা আরেকটু মানে পরে যাচ্ছি, আমরা একটু নাইম ভাইয়ের বক্তব্য নিব, আমরা আমাদের মাঝে আওলাদ ভাই আছে, বক্তব্য নিবে এবং আমাদের এই ভাইয়েরা আমাদের কাছে আসছেন এবং তারা তাদের এই সুখবরটা আমাদের দিল এবং আমরাও বলি যে আসলে এই ঐক্য পরিষদই আসলে মুক্তির পথ এবং ঐক্য পরিষদ সবসময় আপনাদের পাশে আছে, সেটার আজকে আমরা একটু পরে প্রমাণ দিচ্ছি। তো নাইম ভাই, আপনি তো দেখছি সাংগঠনিক কাজে ব্যস্ত, আমরা সাংগঠনিক কাজ নিয়ে আছি, তো আপনি যদি একদম মানে সংক্ষিপ্ত একটা মিনিটে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে মেহনতি আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে নিয়োজিত ভাই ও বোনেরা, আমরা নিরলসভাবে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কাজ করে যাচ্ছি। অনেকেই অনেকভাবে কথা বলেন যে আমরা কাজ কতটুকু করতেছি, কিন্তু আপনারা কিন্তু আমরা কথায় নয় প্রমাণে বিশ্বাসী। আমরা কিন্তু প্রমাণ দিচ্ছি। আমরা সিলেট সফর করে আসলাম, আমরা কিশোরগঞ্জ সফর করে আসলাম, ওখানে যেসব সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আমরা মোটামুটি সমাধান করতে পেরেছি। এখন এই যে আমাদের আবু সালেহ ভাই, উনি ওনার মুখ থেকে শুনতে পারবেন যে ঐক্য পরিষদের মাধ্যমে এবং তাদের প্রচেষ্টা। প্রথম কথা হচ্ছে আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে। আমরা আপনাদের সহযোগিতা করতে পারি, কিন্তু আপনারা যদি একতা না থাকেন, যদি আমাদের কাছে সমস্যাগুলো নিয়ে না আসেন, তাহলে আমরা কিভাবে সমাধান করবো? ডকুমেন্ট সহ সমস্যা ডকুমেন্ট সহ আসতে হবে, তাহলে হয়তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব। তো আমি আওলাদ ভাইকে কিছু বলার জন্য, তারপরে আমাদের যারা ভুক্তভোগী ছিল আমাদের ভাই, তারা যে এক বছরের বেতন পেয়েছে সেই বিষয়ে সে কথা বলবে। আওলাদ ভাই কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। সারা বাংলাদেশের সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত ভাই বোনদের সংগ্রামী শুভেচ্ছা। যাই হোক, আজকের এই ভিডিও বার্তার মূল কারণ হলো, ইতিপূর্বে আমাদের সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক ওনারা বলেছেন, আমি একটু পিছনের কথা থেকে সামান্য কথা আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে যে আমরা সিলেট যাওয়ার আগে বরিশাল এবং খুলনা বিভাগীয় সফর করেছিলাম। সেখানে বরিশালে একটা প্রোগ্রাম করি, এর পরবর্তীতে আমরা খুলনা যাই, খুলনা শহরে একটা প্রোগ্রাম করি শিল্পকলায়। তো ওই সময়টাতে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সমস্যা সম্পর্কিত ব্যাপার নিয়ে জানি এবং বিভিন্ন পরামর্শ দেই, তাদের কথাবার্তা শুনি। তার ভিতরে অন্যতম হচ্ছে মাগুরা সমাজসেবা অধিদপ্তরে কর্মরত আমাদের আবু সালেহ ভাই, যিনি আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় মেম্বার। খুলনার যে আহ্বায়ক কমিটি করে দিছি, ওইখানে ওনাকে গুরুত্বপূর্ণ জায়গা আমরা রেখেছি। সেই আবু সালেহ ভাই তখন আমাদেরকে বলেন, ভাই আমরা আসলে 13 মাস ধরে বেতন পাই না, খুব মানবেতর জীবনযাপন করতেছি। সেখান থেকে আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে কিছু পরামর্শ দিই। এবং সর্বশেষ আজকে উনি ওনার প্রতিষ্ঠানের প্রধানের সাথে সাক্ষাৎ করার জন্য ঢাকা আসেন এবং এই আউটসোর্সিং পদ্ধতি থেকে কিভাবে মুক্তি পেতে পারেন এ নিয়েই উনি মূলত প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলতে আসেন। তখন আমাকে ফোন দেন এবং আমাদের পাশে আসেন। কিছুক্ষণ পরে আমরা ওনার কথা শুনবো। তার ভিতরে ওনার কাছ থেকে একটা অন্যতম সুসংবাদ পাই, সেটা হচ্ছে যে পিছনে বলেছিলেন 13 মাসের বেতন বকেয়া, আমাদের পরামর্শ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশাপাশি ওনার অক্লান্ত পরিশ্রম, সেই চেষ্টায় ওনারা প্রায় এক বছরের বেতন গত 30শে জুনের আগে আগেই পেয়ে যান। তো তার জন্য আসলে আনন্দ লাগতেছে যে কোনো কাজ কাম করলে সেই কাজ কামের সুফল হিসেবে যখন কিছু আসে তখন ভালো লাগে। তো বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আসলে কৃতজ্ঞতা বা ধন্যবাদ পাওয়ার জন্য না, আমরা চাই প্রত্যেকে তার অধিকার ফিরে পাক। আমরা এখন আবু সালেহ ভাইয়ের কাছ থেকেই বিস্তারিত কথাটি শুনবো। তো আবু সালেহ ভাই, আপনি কথা বলেন।
এক বছরের বেতন পাইছে।
আসসালামু আলাইকুম সালেহ ভাই, আমরা তো আমাদের কথাগুলো বলছি।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো বিষয়টা হচ্ছে আমরা জানি আপনি ঐক্য পরিষদের একজন আমাদের ত্যাগী নেতা এবং আমরা সর্বপ্রথম আপনার নেতৃত্বকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নেতৃত্বে এবং আমাদের প্রচেষ্টায় আমরা এই একটা সফলতা পেয়েছি। তো আমাদের অনেক ভাইয়েরা হতাশ হয়ে আছে, অনেক ভাইয়েরা মনে করে এখন পর্যন্ত আমরা কিছুই পাইতেছি না। বিষয়টা আমরা ওই ভাইদেরকে বলতে চাই, আসলে ঐক্যবদ্ধ হলে আমরা অবশ্যই অনেক কিছু আদায় করতে পারি। তারই একজন মানে সুপ্রমাণিত এবং আমাদের এই আবু সালেহ ভাই যে এইভাবে বলবে যে আসলে আমরা কিভাবে এই সফলতাটা পেয়েছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম আবু সালেহ আহমেদ, জেলা সমাজসেবা কার্যালয় মাগুরা। আমি একজন আউটসোর্সিং কর্মচারী। এখানে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ খুলনাতে যাই। যাওয়ার পরে আমি খুব হতাশ, ব্যক্তিগত কায়দায় আমি, সাংসারিক কায়দায় আমি খুব হতাশ। কারণ আমার বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, আমার সন্তান আছে, ওয়াইফ আছে, আমার ফ্যামিলি আছে, সব মিলে আমি খুব হতাশ। তখন ভাইদের সাথে পরামর্শ করি, ভাই যে আমি তো বেতন পাই না, এরকম 13 মাস বেতন পাই না, কি করবো ভাই? তখন ভাইরা বলে যে ভাই ধৈর্য ধরেন, আর আমাদের সাথে আপনি লিয়াজো মেনটেন করেন, আমরা দেখতেছি কি করা যায়। এখানে আউটসোর্সিং ঐক্য কর্মচারী ঐক্য পরিষদের অক্লান্ত পরিশ্রমের কারণে আল্লাহর রহমতে আমি এক বছরের বেতন একবারে পাই। এবং আমার যে ডিজি মহোদয়, উনি আমাদের জন্য অনেক করছে। আজকে 5 তারিখ, 4 তারিখ আজকে ডিজি মহোদয়ের সাথে আমরা সমাজসেবা অধিদপ্তরে দেখা করতে আসি। স্যারকে একটা ফুলের শুভেচ্ছা দেয়, ফুল দেয়। স্যারের সাথে কথা হয় যে স্যার দেখেন আমাদেরকে আউটসোর্সিং এর এই দাস প্রথা, এর থেকে আমাদেরকে কিভাবে উদ্ধার করা যায়। তো স্যার আমাদেরকে আশ্বস্ত করে, আমাদের আশ্বস্ত করে যে ঠিক আছে আমি তো আছি, আমি দেখতেছি এটা। এই জন্য ভাই দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লস। ভাই আমরা যদি সবাই একত্রতা বলতে থাকি তাহলে অবশ্যই আমাদের জয় হবে। একটা কথা আছে যে যদি কোনো বকরি বা ছাগল বা হরিণ বনে একা একা চলে যায়, বন তার দল থেকে ত্যাগ হয়ে যায়, তাহলে কিন্তু তাকে বাঘে খেয়ে ফেলায়। এই জন্য ভাই আমরা দল থেকে ত্যাগ না হয়ে ভাই আমরা দলে একত্রিত থাকি, তাহলে কি হবে ভাই, আমাদের বাঘে খাওয়ার কোনো সুযোগ থাকবে না। সবাই মিলে একত্রিত থাকলে তাহলে আমাদের কি হবে, আমাদের শক্তি হবে। তাহলে দশে মিলে করি কাজ, হারি জিত নাহি লাজ। সবাই মিলে কাজ করলে আমাদের কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। এই জন্য ভাই এটা আমার বক্তব্য। আসেন ভাই আমরা ঐক্য পরিষদের কর্মচারী ঐক্য পরিষদের সাথে এক হই। আমাদের আশা ভরসা, আমাদের একটা বড় একটা স্থান এটাই। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।